الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাতে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াবি কাজকর্ম থেকে ফারেগ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহতে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন।
এই জন্য অন্তর অন্তর স্থল থেকে হৃদয় মাখা কণ্ঠে রবের নিকট শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এই জন্য স্তর থেকে হৃদয় মাখা কণ্ঠে রবের নিকট শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুল বাকারা এর 43 নম্বর আয়াত আপনার সামনে তেলাওয়াত করেছি।
মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুল বাকারা 43 নম্বর আয়াত আপনার সামনে তেলাওয়াত করেছি।
এই আয়াতকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো।
আয়াতকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো।
আমার তৌফিকি ইল্লা বিল্লাহ।
আমার তৌফিকি ইল্লা বিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ বলছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ বলছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহ বলেন, তোমরা সালাত কায়েম করো তথা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকু করো এবং রুকুকারীদের সাথে তোমরা থাকো।
আল্লাহ বলেন, তোমরা সালাত কায়েম করো তথা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকু করো এবং রুকুকারীদের সাথে তোমরা থাকো।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর একটি বিধান দিয়েছি, ফরজ করে দিয়েছি, সেটা হচ্ছে নামাজ।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর একটি বিধান দিয়েছি, ফরজ করে দিয়েছি, সেটা হচ্ছে নামাজ।
এই নামাজ হচ্ছে ইসলামের দ্বিতীয় একটি স্তম্ভ।
এই নামাজ হচ্ছে ইসলামের দ্বিতীয় একটি স্তম্ভ।
কেননা একজন মানুষ এবং একজন কাফের মুশরিকের চিনার মাধ্যম হচ্ছে নামাজ।
কেননা একজন মানুষ এবং একজন কাফের মুশরিকের চিনার মাধ্যম হচ্ছে নামাজ।
সেই নামাজ যদি কোনো মানুষ যদি পড়ে, সে মানুষটা মুমিন হতে পারে, বান্দা হতে পারে।
সেই নামাজ যদি কোনো মানুষ যদি পড়ে, সে মানুষটা মুমিন হতে পারে, বান্দা হতে পারে।
একজন মানুষ যদি মনে করেন আপনি নামাজ পড়েন, নামাজের মাধ্যমে আল্লাহ এবং তার বান্দার মধ্যে এতটা কাছে আসে যার কখনো তুলনা করা যায় না।
একজন মানুষ যদি মনে করেন আপনি নামাজ পড়েন, নামাজের মাধ্যমে আল্লাহ এবং তার বান্দার মধ্যে এতটা কাছে আসে যার কখনো তুলনা করা যায় না।
মনে হচ্ছে যে এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে এমনভাবে ডাক দিচ্ছেন, বান্দা দাঁড়ালে দাঁড়ায় আল্লাহু আকবার বললে আল্লাহ সবচেয়ে বড় বড়।
মনে হচ্ছে যে এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে এমনভাবে ডাক দিচ্ছেন, বান্দা দাঁড়ালে দাঁড়ায় আল্লাহু আকবার বললে আল্লাহ সবচেয়ে বড় বড়।
এই কথাটা বলার পরে তুমি বলছো যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
কথাটা বলার পরে তুমি বলছো যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
এটা সব কিছু বলে আল্লাহর কাছে বললা কি কি চাও টাও সব কিছু বলে রুকু করলা, তুমি সেজদাও করলা, সেজদার মাধ্যমে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ের মধ্যে তুমি কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে রইলা।
এটা সব কিছু বলে আল্লাহর কাছে বললা কি কি চাও টাও সব কিছু বলে রুকু করলা, তুমি সেজদাও করলা, সেজদার মাধ্যমে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ের মধ্যে তুমি কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে রইলা।
আল্লাহ মনে হয় তোমার হাতের মধ্যে বা
আল্লাহ মনে হয় তোমার হাতের মধ্যে বা
তোমার পিঠের মধ্যে হাত বুনিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তোর কি লাগবে একটু বল, তুই যা চাস সবই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেব।
তোমার পিঠের মধ্যে হাত বুনিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা কি লাগবে একটু বল, তুই যা চাস সবই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেব।
কেননা দোয়া এমন একটা জিনিস, এই দোয়ার মাধ্যম তিনটা ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ করেছেন তা কবুল হওয়ার মাধ্যম।
কেননা দোয়া এমন একটা জিনিস, এই দোয়ার মাধ্যম তিনটা ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ করেছেন তা কবুল হওয়ার মাধ্যম।
মনে রাখতে হবে আমরা যেগুলো দোয়া করি সকল দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, এতে কোনো সন্দেহ নাই।
মনে রাখতে হবে আমরা যেগুলো দোয়া করি সকল দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, এতে কোনো সন্দেহ নাই।
হতে পারে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে কবুল করে ফেলেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কিছুদিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ফেলেন।
হতে পারে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে কবুল করে ফেলেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কিছুদিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ফেলেন।
আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন ময়দানের জন্য রিজার্ভ করে ফেলেন।
আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন ময়দানের জন্য রিজার্ভ করে ফেলেন।
উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, বাড়ির মধ্যে যদি বাবা যখন চাকরি করে, যখন মাসখানেক পরে যখন ঘরের মধ্যে ফিরে, তখন আমরা লক্ষ্য করলে দেখতে পারি বাবার হাতের মধ্যে কিছু ফল ফুল যদি থাকে, বাসায় যখন নিয়ে আসে মা, ওই ফল হতে কিছু একটা ফল আমাদের সামনে রাখে, আর অধিকাংশ ফলগুলো কিন্তু মা গোপন রাখে।
উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, বাড়ির মধ্যে যদি বাবা যখন চাকরি করে, যখন মাসখানেক পরে যখন ঘরের মধ্যে ফিরে, তখন আমরা লক্ষ্য করে দেখতে পারি বাবার হাতের মধ্যে কিছু ফল ফুল যদি থাকে, বাসায় যখন নিয়ে আসে মা, ওই ফল হতে কিছু একটা ফল আমাদের সামনে রাখে, আর অধিকাংশ ফলগুলো কিন্তু মা গোপন রাখে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও দুনিয়াতে যা কিছু পাওয়া সবগুলো আমি আল্লাহ দুনিয়াতে দিই, তবে কিছু জিনিস আমি আল্লাহ গোপন রাখি, যা বান্দা তুমি যখন মৃত্যুবরণ করবে এই মৃত্যুর পরে যেন তুমি পেতে পারো, এজন্য আমি আল্লাহ দিয়েছি।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও দুনিয়াতে যা কিছু পাওয়া সবগুলো আমি আল্লাহ দুনিয়াতে দিই, তবে কিছু জিনিস আমি আল্লাহ গোপন রাখি, যা বান্দা তুমি যখন মৃত্যুবরণ করবে মৃত্যুর পরে যেন তুমি পেতে পারো, এজন্য আমি আল্লাহ দিয়েছি।
কেননা মৃত্যুর পরে এমন একটা জিনিস আছে যে জিনিসটা আপনি কখনো বর্ণনার মাধ্যমে আপনি বুঝতে পারবেন না, তবে ওই জায়গার মধ্যে যখন দাঁড়াবেন তখন বুঝতে পারবেন।
কেননা মৃত্যুর পরে এমন একটা জিনিস আছে যে জিনিসটা আপনি কখনো বর্ণনার মাধ্যমে আপনি বুঝতে পারবেন না, তবে ওই জায়গার মধ্যে যখন ধারাবেন তখন বুঝতে পারবেন।
কিয়ামতের কঠিন ময়দান যেটাকে বলা হয়।
কিয়ামতের কঠিন ময়দান যেটাকে বলা হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই দিন তোমার বাবা মা বন্ধু বান্ধব কেউ কোনো কাজে আসবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই দিন তোমার বাবা মা বন্ধু বান্ধব কেউ কোনো কাজে আসবে না।
ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন।
وأمه وأبيه وصاحبته وبنيه।
আল্লাহ বলছেন, তোমার মা, তোমার বাবা, তোমার বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, যা কিছু বলো না কেন বান্দা, কোনো কাজে আসবে না।
আল্লাহ বলছেন, তোমার মা, তোমার বাবা, তোমার বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, যা কিছু বলো না কেন বান্দা, কোনো কাজে আসবে না।
দুনিয়াতে আপনি যাদের জন্য এতটা ফেরাসান হয়ে আছেন, দুনিয়া তাদেরকে টিকে রাখার জন্য।
দুনিয়াতে আপনি যাদের জন্য এতটা ফেরাসান হয়ে আছেন, দুনিয়া তাদেরকে টিকিয়ে রাখার জন্য।
কেননা আমি একটা কথা বলি, দুনিয়া হচ্ছে দুকা একটা দুনিয়া।
কেননা আমি একটা কথা বলি, দুনিয়া হচ্ছে দুকা একটা দুনিয়া।
এই দুনিয়া হচ্ছে লাইকস।
এই দুনিয়া হচ্ছে লাইফ।
এই দুনিয়া আপনি যতই দিবেন, এই দুনিয়া শুধু চাইবে আরো খাওয়ার জন্য, আরো খাওয়ার জন্য।
এই দুনিয়া আপনি যতই দিবেন, এই দুনিয়া শুধু চাইবে আরো খাওয়ার জন্য, আরো খাওয়ার জন্য।
কেন?
কেন?
সকালবেলা আপনি খেয়েছেন, দুপুরবেলা দেখবেন আপনাকে ক্ষুধা লেগে গেল, দুপুরবেলা খেয়েছেন, রাত্রেবেলা ক্ষুধা লেগে গেল।
সকালবেলা আপনি খেয়েছেন, দুপুরবেলা দেখবেন আপনাকে ক্ষুধা লেগে গেল, দুপুরবেলা খেয়েছেন, রাত্রেবেলা ক্ষুধা লেগে গেল।
এই দুনিয়া বলেন এক ওয়াক্তে খাওয়ার পর পরে তুমি আমাকে আবার খাবার দাও, এই অবস্থার মধ্যে দুনিয়া পেরেশান হয়ে আছে।
এই দুনিয়া বলেন এক ওয়াক্তে খাওয়ার পর পরে তুমি আমাকে আবার খাবার দাও, এই অবস্থার মধ্যে দুনিয়া পেরেশান হয়ে আছে।
তাই বলি দুনিয়ার জন্য যা কিছু করেন না কেন প্রিয় ভাইয়েরা, সব কিছু হচ্ছে ধোকার জাল।
তাই বলি দুনিয়ার জন্য যা কিছু করেন না কেন প্রিয় ভাইয়েরা, সব কিছু হচ্ছে ধোকার জাল।
এই জিনিসটা আমরা তখন বুঝতে পারবো কেন আমাদের ধোকা হলো।
এই জিনিসটা আমরা তখন বুঝতে পারবো কেন আমাদের ধোকা হলো।
আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহ বলেন, দুনিয়ার পাশ্চর্য লোভ লালসা তোমাদেরকে এমন ভাবে ধরে ফেললো, আল্লাহ থেকে দূরে রাখছেন, কিন্তু মৃত্যুর আগে তুমি বুঝতে পারবা বা মৃত্যুবরণ করার সময় বুঝতে পারবা যে এই যে দুনিয়া দুনিয়া করতে করতে যে তুমি পেরেশান হয়ে গিয়েছিলা, এই দুনিয়া তোমার কোনো কাজেই আসবে না।
আল্লাহ বলেন, দুনিয়ার পাশ্চর্য লোভ লালসা তোমাদেরকে এমন ভাবে ধরে ফেললো, আল্লাহ থেকে দূরে রাখছেন, কিন্তু মৃত্যুর আগে তুমি বুঝতে পারবা বা মৃত্যুবরণ করার সময় বুঝতে পারবা যে এই যে দুনিয়া দুনিয়া করতে করতে যে তুমি পেরেশান হয়ে গিয়েছিলা, এই দুনিয়া তোমার কোনো কাজেই আসবে না।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন।
তোমার মা, তোমার বাবা, সন্তান, ছেলে মেয়ে, ওই কিয়ামতের কঠিন ময়দানে সবার কাছে তুমি যাইবা, মা বাবার কাছে যাইবা, তারা পরিচয় কেউ দিবেন না।
তোমার মা, তোমার বাবা, সন্তান, ছেলে মেয়ে, ওই কিয়ামতের কঠিন ময়দানে সবার কাছে তুমি যাইবা, মা বাবার কাছে যাইবা, তারা পরিচয় কেউ দিবেন না।
আল্লাহ বলেন, ওই দিন কিয়ামতের কঠিন ময়দানে কেউ কারো যখন পরিচয় দিবে না বান্দা, দুনিয়াতে যে দোয়াগুলো করেছিল ওই দোয়ার রিজার্ভটা আমি আল্লাহ তখন তোমার জন্য উপস্থিত করব।
আল্লাহ বলেন, ওই দিন কিয়ামতের কঠিন ময়দানে কেউ কারো যখন পরিচয় দিবে না বান্দা, দুনিয়াতে যে দোয়াগুলো করেছিল ওই দোয়ার রিজার্ভটা আমি আল্লাহ তখন তোমার জন্য উপস্থিত করব।
তাহলে বোঝা গেছে যে আমরা প্রথম অবস্থায় বুঝতে পারি দোয়া আমাদের কখনো বিফলে যায় না।
তাহলে বোঝা গেছে যে আমরা প্রথম অবস্থায় বুঝতে পারি দোয়া আমাদের কখনো বিফলে কোনো সময় দোয়া আমাদের তাড়াতাড়ি কবুল হয়, কোনো সময় আমাদের কিছু সময় লেট হয়, আবার কোনো কোনো সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন দুনিয়াতে আমি আল্লাহ কবুল করি নাই, বরং মৃত্যুর পরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দোয়ার আমল এবং বরকতগুলো তোমাদেরকে দিই।
কোনো সময় দোয়া আমাদের তাড়াতাড়ি কবুল হয়, কোনো সময় আমাদের কিছু সময় লেট হয়, আবার কোনো কোনো সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন দুনিয়াতে আমি আল্লাহ কবুল করি নাই, বরং মৃত্যুর পরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দোয়ার আমল এবং বরকতগুলো তোমাদেরকে দিই। যেমনভাবে কিয়ামতের দিন কেউ কোনো কাজে আসে নাই, কিন্তু আল্লাহ তার বান্দার থেকে নেক আমলের মাধ্যমে আপনাকে মঙ্গল দিয়েছে।
যেমন ভাবে কিয়ামতের দিন কেউ কোনো কাজে আসে নাই, কিন্তু আল্লাহ তার বান্দার থেকে নেক আমলের মাধ্যমে আপনাকে মঙ্গল দিয়েছে।
তাহলে বুঝতে পেরেছেন?
তাহলে বুঝতে পেরেছেন?
আশা করি বুঝতে পারলেন।
আশা করি বুঝতে পারলেন।
তো আমাদের সলাত যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, এই নামাজ কয়েকটা গুরুত্বপূর্ণ দিক আলোচনা করে আমাদের আলোচনাটা ইনশাআল্লাহ শেষ করে ফেলব।
তো আমাদের সলাত যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, এই নামাজ কয়েকটা গুরুত্বপূর্ণ দিক আলোচনা করে আমাদের আলোচনাটা ইনশাআল্লাহ শেষ করে ফেলবো।
নামাজ কেন এতটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশন দিয়েছেন?
নামাজ কেন এতটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশন দিয়েছেন?
এক নাম্বার হচ্ছে নামাজ হচ্ছে ফরজ ইবাদত।
এক নম্বর হচ্ছে নামাজ হচ্ছে ফরজ ইবাদত।
এক নাম্বার কি ভাই?
এক নম্বর কি ভাই?
নামাজ হচ্ছে ফরজ ইবাদত।
নামাজ হচ্ছে ফরজ ইবাদত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন কারীমে সূরাতুল বাকারার 43 নম্বর আয়াতে বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন কারীমে সূরাতুল বাকারার 43 নম্বর আয়াতে বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত।
আল্লাহ বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে, আমি আল্লাহ নামাজ তোমাদেরকে ফরজ করে দিলাম এবং যাকাত আমি আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে প্রাধান্য করলাম।
আল্লাহ বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে, আমি আল্লাহ নামাজ তোমাদেরকে ফরজ করে দিলাম এবং যাকাত আমি আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে প্রাধান্য করলাম।
মানে এটা এইভাবে আল্লাহ বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো।
মানে এটা এইভাবে আল্লাহ বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো।
এখন বলতে পারেন নামাজ কায়েম কি?
এখন বলতে পারেন নামাজ কায়েম কি?
নামাজ কায়েম হচ্ছে, কায়েম বলতে এমন একটা জিনিস যে জিনিসটা সবাই মিলে করতে হয়, এবং কায়েম বলতে এটাকে আল্লাহ বলছেন রুকু এবং সেজদার মাধ্যমে।
নামাজ কায়েম হচ্ছে, কায়েম বলতে এমন একটা জিনিস যে জিনিসটা সবাই মিলে করতে হয়। এবং কায়েম বলতে এটাকে আল্লাহ বলছেন রুকু এবং সেজদার মাধ্যমে।
রুকু এবং সেজদার মাধ্যমে আল্লাহ বলেন তোমরা আমাদের যে নীতিমালাগুলোকে বাস্তবায়ন করছো তাকে বলা হয় সালাত তথা নামাজ বলা হয়, তাকে বলা হয় কায়েম বলা হয়।
রুকু এবং সেজদার মাধ্যমে আল্লাহ বলেন তোমরা আমাদের যে নীতিমালাগুলোকে বাস্তবায়ন করছো তাকে বলা হয় সালাত তথা নামাজ বলা হয়, তাকে বলা হয় কায়েম বলা হয়।
তো আজ আমাদের দেশের মধ্যে অধিকাংশ মানুষগুলো মুসলমান বলে দাবি করে, ইহুদি খ্রিস্টান নাসারা দলের অনুসরণ করে আবার বলে যে আমরা মুসলমান, কিন্তু তারা শুধু নামে, কেবলমাত্র নামে মুসলমান, কিন্তু আমলের দিক দিয়ে কখনো মুসলমান হতে পারে না।
তো আজ আমাদের দেশের মধ্যে অধিকাংশ মানুষগুলো মুসলমান বলে দাবি করে, ইহুদি খ্রিস্টান নাসারা দলের অনুসরণ করে আবার বলে যে আমরা মুসলমান, কিন্তু তারা শুধু নামে, কেবলমাত্র নামে মুসলমান, কিন্তু আমলের দিক দিয়ে কখনো মুসলমান হতে পারে না।
যদি মুসলমান হতো কখনো নামাজ কখনো তারা বাদ দিতে পারত না।
যদি মুসলমান হতো কখনো নামাজ কখনো তারা বাদ দিতে পারত না।
তাহলে এক নাম্বার গুরুত্ব আমরা বুঝতে পারলাম কি নামাজ হচ্ছে ইসলামের একটি ফরজ বিধান।
তাহলে এক নাম্বার গুরুত্ব আমরা বুঝতে পারলাম কি নামাজ হচ্ছে ইসলামের একটি ফরজ বিধান।
দুই নাম্বার হচ্ছে মুমিন আদায় হওয়ার একটা বৈশিষ্ট্য হচ্ছে সালাত যে তুমি আদায় করবা তার মাধ্যমে তুমি মুমিন হতে পারবা।
দুই নাম্বার হচ্ছে মুমিন আদায় হওয়ার একটা বৈশিষ্ট্য হচ্ছে সালাত যে তুমি আদায় করবা তার মাধ্যমে তুমি মুমিন হতে পারবা।
মুমিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে নামাজ আদায় করবে।
মুমিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে নামাজ আদায় করবে।
কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার
কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার
সূরাতুল বাকারার 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন?
সূরাতুল বাকারার 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন?
আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা আদর্শের প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহ বলেন নামাজ প্রতিষ্ঠা করে, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলি আমি তাদের যে রিজিক দিয়েছি সেই রিজিক আল্লাহ রাস্তায় ব্যয় করে।
যারা আদর্শের প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহ বলেন নামাজ প্রতিষ্ঠা করে, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলি আমি তাদের যে রিজিক দিয়েছি সেই রিজিক আল্লাহ রাস্তায় ব্যয় করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই থেকে তোমরা ব্যয় করো যা আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই থেকে তোমরা ব্যয় করো যা আমি আল্লাহ তোমাদেরকে তো এখানে আমরা আল্লাহ বলছেন মুসলমানের একটা বৈশিষ্ট্য দিয়েছেন, মুসলমানরা নামাজ পড়বে।
তো এখানে আমরা আল্লাহ বলছেন মুসলমানের একটা বৈশিষ্ট্য দিয়েছেন, মুসলমানরা নামাজ পড়বে। তো মুফাসসির কামগণ বলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফের এবং মুসলমানের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে নামাজ।
তো মুফাসসির কেরামগণ বলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফের এবং মুসলমানের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে নামাজ।
যে ব্যক্তি নামাজ পড়লো সে যেন স্বয়ং জান্নাতটাকে কিনে নিল।
যে ব্যক্তি নামাজ পড়লো সে যেন স্বয়ং জান্নাতটাকে কিনে নিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনদের জন্য মেরাজ হচ্ছে নামাজ।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনদের জন্য মেরাজ হচ্ছে নামাজ।
আবার আরেক হাদিসের মধ্যে রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الصلاة مفتاح الجنة الصلاة।
আবার আরেক হাদিসের মধ্যে রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الصلاة مفتاح الجنة الصلاة।
আল্লাহ বলেন মিফতাহুল জান্নাতিস সালাত, as-সালাতু মিফতাহুল জান্নাতিস সালাত।
আল্লাহ বলেন মিফতাহুল জান্নাতিস সালাত, as-সালাতু মিফতাহুল জান্নাতিস সালাত।
এই হাদিসটাকে এভাবে পাওয়া যায়।
এই হাদিসটাকে এভাবে পাওয়া যায়।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চাবি হচ্ছে জান্নাতের চাবি হচ্ছে নামাজ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চাবি হচ্ছে জান্নাতের চাবি হচ্ছে নামাজ।
যে ব্যক্তি নামাজ আদায় করলো সেজন্য একটা চাবি পেয়ে গেল।
যে ব্যক্তি নামাজ আদায় করলো সেজন্য একটা চাবি পেয়ে গেল।
অপর এক বর্ণনার মধ্যে রয়েছে যে ব্যক্তি নামাজ বেশি বেশি করে পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো, যে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আপনি উযু করেছিলেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কাল কিয়ামতের কঠিন ময়দানে বান্দার জন্য সুপারিশ করবে।
অপর এক বর্ণনার মধ্যে রয়েছে যে ব্যক্তি নামাজ বেশি বেশি করে পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো, যে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আপনি উযু করেছিলেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কাল কিয়ামতের কঠিন ময়দানে বান্দার জন্য সুপারিশ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে 2 নাম্বার জানলাম সালাত আদায়ের মাধ্যমে নামাজের একটি বৈশিষ্ট্য, সেটা কি আমাদের মুমিন হতে পারবো বা আমরা মুসলমান হতে পারবো।
তাহলে 2 নাম্বার জানলাম, সালাত আদায়ের মাধ্যমে নামাজের একটি বৈশিষ্ট্য, সেটা কি আমাদের মুমিন হতে পারবো বা আমরা মুসলমান হতে পারবো।
এরপর হচ্ছে নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সাহায্য প্রার্থনা করার প্রার্থনাকে বোঝায়।
এরপর হচ্ছে নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সাহায্য প্রার্থনা করার প্রার্থনাকে বোঝায়।
সূরাতুল বাকারা 153 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সূরাতুল বাকারা 153 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের ধরেরা, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নিশ্চয়ই তোমরা সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবা এবং ধৈর্য ধারণ করবা।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের ধরেরা, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নিশ্চয়ই তোমরা সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবা এবং ধৈর্য ধারণ করবা।
এরপর আল্লাহ বলছেন যে তাহলে তোমরা কি হতে পারবা, যে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
এরপর আল্লাহ বলছেন যে তাহলে তোমরা কি হতে পারবা, যে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
তাহলে আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা সবর করবে, এই সবর করনেওয়ালা মানুষদের সাথে আমি আল্লাহ আছি।
তাহলে আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা সবর করবে, এই সবর করনেওয়ালা মানুষদের সাথে আমি আল্লাহ আছি।
তাহলে সালাতের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনার বিষয়ে আর একটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে নামাজ আপনাকে আমাকে সাহায্য প্রার্থনার মাধ্যম দিক নিদর্শনগুলো দেয় এবং ধৈর্য কিভাবে ধরবো সেটাও আমাদেরকে শিক্ষা দেয়।
তাহলে সালাতের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনার বিষয়ে আরেকটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে নামাজ আপনাকে সাহায্য প্রার্থনার মাধ্যম দিক দেয় এবং ধৈর্য কিভাবে ধরবো সেটাও আমাদেরকে শিক্ষা দেয়।
এবার আসুন, এই নামাজ আপনাকে আমাকে অশ্লীলতা থেকে আমাদেরকে প্রতিরোধ করে ফেলে, অশ্লীলতা থেকে দূরে রাখে।
এবার আসুন, এই নামাজ আপনাকে আমাকে অশ্লীলতা থেকে আমাদেরকে প্রতিরোধ করে ফেলে, অশ্লীলতা থেকে দূরে রাখে।
কিভাবে?
কিভাবে?
দুনিয়ার জামিনের ভিতরে কোনো মানুষ যদি আমল করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই নামাজটা মানুষদেরকে অশ্লীল খারাপ কাজকর্ম থেকে ফারাক রাখবে।
দুনিয়ার জামিনের ভিতরে কোনো মানুষ যদি আমল করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই নামাজটা মানুষদেরকে অশ্লীল খারাপ কাজকর্ম থেকে ফারাক রাখবে।
আপনি সিগারেট খাচ্ছেন মসজিদ থেকে বের হয়ে, আপনি আবার বিড়ি খাচ্ছেন মসজিদে যাওয়ার আগে, মনে রাখবেন এই নামাজ কখনো কবুল হচ্ছে না।
আপনি সিগারেট খাচ্ছেন মসজিদ থেকে বের হয়ে, আপনি আবার বিড়ি খাচ্ছেন মসজিদে যাওয়ার আগে, মনে রাখবেন এই নামাজ কখনো কবুল হচ্ছে না।
কেন? সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
কেন? সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
আল্লাহ বলছেন নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল খারাপ কাজকর্ম থেকে বাঁচাবে।
আল্লাহ বলছেন নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল খারাপ কাজকর্ম থেকে বাঁচাবে।
তো আপনার নামাজ সাধারণত একটা বিড়ি বা সিগারেট বলতে পারেন, এই সাধারণ একটা ধোঁয়া থেকে বাঁচাতে পারে না, তাহলে আপনার নামাজটা কিভাবে কবুল হতে পারে?
তো আপনার নামাজ সাধারণত একটা বিড়ি বা সিগারেট বলতে পারেন, এই সাধারণ একটা ধোঁয়া থেকে বাঁচাতে পারে না, তাহলে আপনার নামাজটা কিভাবে কবুল হতে পারে?
হ্যাঁ, তবে মুফাসসির কেরামগণ বলেন নামাজ যে মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচায়, কিছু কিছু স্কলারশিপরা বলেন যে একজন মানুষ যদি মসজিদের বাহিরে থাকতেন ওই সময়টা কিন্তু গুনাহ আমলগুলো করতে পারতেন, কিন্তু মসজিদের ভিতরে থাকার কারণে এই মানুষটা গুনার আমল করতে পারে নাই, বরং নেক আমলগুলো করতে পারছে।
হ্যাঁ, তবে মুফাসসির কেরামগণ বলেন নামাজ যে মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচায়, কিছু কিছু স্কলারশিপরা বলেন যে একজন মানুষ যদি মসজিদের বাহিরে থাকতেন ওই সময়টা কিন্তু গুনাহ আমলগুলো করতে পারতেন, কিন্তু মসজিদের ভিতরে থাকার কারণে এই মানুষটা গুনার আমল করতে পারে নাই, বরং নেক আমলগুলো করতে পারছে।
এজন্য আল্লাহ বলেছেন,
এজন্য আল্লাহ বলেছেন
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন নিশ্চয়ই মানুষকে অশ্লীল খারাপ কাজকর্ম থেকে বাঁচাবে।
আল্লাহ বলেন নিশ্চয়ই মানুষকে অশ্লীল খারাপ কাজকর্ম থেকে বাঁচাবে।
কে বাঁচাবে?
কে বাঁচাবে?
নামাজ বাঁচাবে।
নামাজ বাঁচাবে।
তো এই জিনিসটা হচ্ছে আমাদের মূল একটা আলোচনার বিষয়।
তো এই জিনিসটা হচ্ছে আমাদের মূল একটা আলোচনার বিষয়।
এই নামাজ যদি আমরা পড়ি দুনিয়াবি ফাহশা কাজকর্ম থেকে বাঁচতে পারবেন।
এই নামাজ যদি আমরা পড়ি দুনিয়াবি ফাহশা কাজকর্ম থেকে বাঁচতে পারবেন।
মনে রাখবেন একজন মানুষ নামাজ করছে, নামাজ আদায় করছে, সে মানুষটা সুদ খাচ্ছে, মনে রাখবেন এই নামাজ কখনো কবুল হচ্ছে না।
মনে রাখবেন একজন মানুষ নামাজ করছে, নামাজ আদায় করছে, সে মানুষটা সুদ খাচ্ছে, মনে রাখবেন এই নামাজ কখনো কবুল হচ্ছে না।
যে নামাজ আপনাকে সুদ থেকে বাঁচাতে পারে না, ওই নামাজ কখনো কবুল হয় না।
যে নামাজ আপনাকে সুদ থেকে বাঁচাতে পারে না, ওই নামাজ কখনো কবুল হয় না।
এরপর হচ্ছে আল্লাহকে স্মরণ করার মাধ্যম হচ্ছে নামাজ।
এরপর হচ্ছে আল্লাহকে স্মরণ করার মাধ্যম হচ্ছে নামাজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহকে স্মরণ করার মাধ্যম কি ভাই?
আল্লাহকে স্মরণ করার মাধ্যম কি ভাই?
নামাজ।
নামাজ।
আল্লাহ সূরাতুত তাহার 14 নম্বর আয়াতে বলছেন আকিমুস সালাতা লিযিকরি।
আল্লাহ সূরাতুত তাহার 14 নম্বর আয়াতে বলছেন
আল্লাহ বলছেন আকিমুস সালাতা লিযিকরি।
আল্লাহ বলছেন আকিমুস সালাতা লিযিকরি।
আল্লাহ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ তাহলে নামাজের মাধ্যমে কাকে স্মরণ করা যাবে?
তাহলে নামাজের মাধ্যমে কাকে স্মরণ করা যাবে? এই সালাতের মাধ্যমে।
এই সালাতের মাধ্যমে।
আল্লাহ বলেন তোমরা আমাকে স্মরণ করতে পারো এই সালাত আয়ামের মাধ্যমে বা সালাত আদায়ের মাধ্যমে।
আল্লাহ বলেন তোমরা আমাকে স্মরণ করতে পারো এই সালাত মাধ্যমে বা সালাত আদায়ের মাধ্যমে।
তাহলে আল্লাহকে স্মরণ করতে পারে আমরা কিসের মাধ্যমে ভাই?
তাহলে আল্লাহকে স্মরণ করতে পারে আমরা কিসের মাধ্যমে ভাই?
সালাত তথা নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা স্মরণ করতে পারি।
সালাত তথা নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা স্মরণ করতে পারি।
এরপর হচ্ছে নামাজ আপনাকে আমাকে ঐক্যবদ্ধতা শেখাবে।
এরপর হচ্ছে নামাজ আপনাকে আমাকে ঐক্যবদ্ধতা শেখাবে।
আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আপনি দেখতে পারবেন এখানে আমাদের ধনী গরিব কোনো ভেদাভেদ থাকে না, সকল মানুষগুলো একত্রে আমরা নামাজ পড়ি।
আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আপনি দেখতে পারবেন এখানে আমাদের ধনী গরিব কোনো ভেদাভেদ থাকে না, সকল মানুষগুলো একত্রে আমরা নামাজ পড়ি।
এই নামাজ আপনাকে আমাকে ঐক্যবদ্ধতার প্রশিক্ষণ শেখায়।
এই নামাজ আপনাকে আমাকে ঐক্যবদ্ধতার প্রশিক্ষণ শেখায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাতুল বাকারা 43 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
সূরাতুল বাকারা 43 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহ বলেন, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো, রুকু করো এবং রুকুকারীদের সাথে থাকো।
আল্লাহ বলেন, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো, রুকু করো এবং রুকুকারীদের সাথে থাকো।
তো আপনি যদি নামাজ পড়েন, এই নামাজের মাধ্যমে দেখতে পারেন রুকু করতে যাবেন, আপনার ছাড়, আপনার বডিগার্ড অথবা আপনি যাকে অনুসরণ করেন ওই মানুষটাও আপনার পাশে থাকে।
তো আপনি যদি নামাজ পড়েন, এই নামাজের মাধ্যমে দেখতে পারেন রুকু করতে যাবেন, আপনার ছাড়, আপনার বডিগার্ড অথবা আপনি যাকে অনুসরণ করেন ওই মানুষটাও আপনার পাশে থাকে।
দেখবেন পায়ে পাওয়া লাগলেও তখন আমরা ওই যে সমাজের মধ্যে যে কাজটা করি, একটা আরেকজন মানুষের পরে চুমা খায় বা একজন আরেকজনের পিঠ মরাইয়া দিই, এই জিনিসগুলো আমরা করি।
দেখবেন পায়ে পাওয়া লাগলেও তখন আমরা ওই যে সমাজের মধ্যে যে কাজটা করি, একটা আরেকজন মানুষের পরে চুমা খায় বা একজন আরেকজনের পিঠ মরাইয়া দেয়, এই জিনিসগুলো আমরা করি।
কিন্তু নামাজের মাধ্যমে এগুলো কিন্তু আমরা করা হয় নাই, একজন আরেকজনের পা লাগতেই পারে।
কিন্তু নামাজের মাধ্যমে এগুলো কিন্তু আমরা করা হয় নাই, একজন আরেকজনের পা লাগতেই পারে।
তাহলে নামাজ আমাদেরকে বিশৃঙ্খলা একটা জিনিস শেখায়, মানে বিশৃঙ্খলা থেকে আমাদের দূরে রাখাটা এটা শেখায়, শৃঙ্খলাকে আমাদেরকে শেখায়।
নামাজ আমাদেরকে বিশৃঙ্খলা একটা জিনিস শেখায়, মানে বিশৃঙ্খলা থেকে আমাদের দূরে রাখাটা এটা শেখায়, শৃঙ্খলাকে আমাদেরকে শেখায়।
কিভাবে শৃঙ্খলা, কিভাবে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে, তারপর রুকু করতে হবে, সেজদা করতে হবে, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াতে হবে, তারপরে সেজদা করতে হবে শেষ বৈঠকের মাধ্যমে।
কিভাবে শৃঙ্খলা, কিভাবে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে, তারপর রুকু করতে হবে, সেজদা করতে হবে, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াতে হবে, তারপরে সেজদা করতে হবে শেষ বৈঠকের মাধ্যমে।
মানে এটার মধ্যে আমাদেরকে নামাজ এমন একটা প্রশিক্ষণ দিচ্ছেন, যে প্রশিক্ষণটা হচ্ছে নামাজ আপনাকে আমাকে শৃঙ্খলা যে জিনিসটা, এটা আপনাকে আমাকে বুঝাচ্ছেন।
মানে এটার মধ্যে আমাদেরকে নামাজ এমন একটা প্রশিক্ষণ দিচ্ছেন, যে প্রশিক্ষণটা হচ্ছে নামাজ আপনাকে আমাকে শৃঙ্খলা যে জিনিসটা, এটা আপনাকে আমাকে বুঝাচ্ছে।
তো আল্লাহ বলেন, ও মানুষ শোনো, নামাজের মাধ্যমে তোমরা ঐক্যবদ্ধ হতে পারবা।
তো আল্লাহ বলেন, ও মানুষ শোনো, নামাজের মাধ্যমে তোমরা ঐক্যবদ্ধ হতে পারবা।
দেখবেন একজন নামাজি আরেকজন নামাজি মানুষকে চিনে।
দেখবেন একজন নামাজি আরেকজন নামাজি মানুষকে চিনে।
একজন আপনি যদি সমাজের প্রত্যেকটা মানুষ থেকে যখন শান্তি খুঁজে পাবেন না, সমাজে মানুষগুলোকে আপনাকে দূরে ফেলে রাখবে, তখন কিন্তু আপনি যদি নামাজ আদায় করেন, ওই নামাজের মাধ্যমে যে মানুষটা নামাজ আদায় করে তার সাথে একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়।
একজন আপনি যদি সমাজের প্রত্যেকটা মানুষ থেকে যখন শান্তি খুঁজে পাবেন না, সমাজের মানুষগুলোকে আপনাকে দূরে ফেলে রাখবে, তখন কিন্তু আপনি যদি নামাজ আদায় করেন, ওই নামাজের মাধ্যমে যে মানুষটা নামাজ আদায় করে তার সাথে একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়।
কেননা নামাজি নামাজিওয়ালার সাথে বন্ধুত্ব করবে, দুনিয়াবি ফাহশা কাজ করনেওয়ালা মানুষগুলো দুনিয়াবি ফাহশা কাজ করনেওয়ালা মানুষের সাথে সম্পর্ক রাখবে।
কেননা নামাজি নামাজিওয়ালার সাথে বন্ধুত্ব করবে, দুনিয়াবি ফাহশা কাজ করনেওয়ালা মানুষগুলো দুনিয়াবি ফাহশা কাজ করনেওয়ালা মানুষের সাথে সম্পর্ক রাখবে।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করবে সে মানুষগুলো কি করতে পারবে ভাই আমার?
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করবে সে মানুষগুলো কি করতে পারবে ভাই আমার?
ঐক্যবদ্ধ হতে পারবে এবং ঐক্যের প্রতিষ্ঠার জন্য সালাত আমাদেরকে একটি ভূমিকা রাখেন।
ঐক্যবদ্ধ হতে পারবে এবং ঐক্যের প্রতিষ্ঠার জন্য সালাত আমাদেরকে একটি ভূমিকা রাখেন।
তারপরে হচ্ছে সর্বশেষ আমরা যে বিষয়টা বলে আমাদের ইতি টানবো, সেটা হচ্ছে সালাতের মাধ্যমে জান্নাত লাভ করা যায়।
তারপরে সর্বশেষ আমরা যে বিষয়টা বলে আমাদের ইতি টানবো, সেটা হচ্ছে সালাতের মাধ্যমে জান্নাত লাভ করা যায়।
সুবহানাল্লাহ। তো আপনি যদি সালাত তথা জান্নাত পেতে চান, তাহলে অবশ্যই এই সালাতের মাধ্যমে আমাদেরকে জান্নাত পেতে হবে।
সুবহানাল্লাহ। তো আপনি যদি সালাত তথা জান্নাত পেতে চান, তাহলে অবশ্যই এই সালাতের মাধ্যমে আমাদেরকে জান্নাত পেতে হবে।
সূরাতুল বাকারা 277 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত
সূরাতুল বাকারা 277 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত
লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম।
লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমলগুলো করে, সালাত কায়েম করে এবং যাকাত প্রতিষ্ঠা করে, তাদের জন্য রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহর নিকট একটি পুরস্কার, সেটা কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমলগুলো করে, সালাত কায়েম করে এবং যাকাত প্রতিষ্ঠা করে, তাদের জন্য রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহর নিকট একটি পুরস্কার, সেটা কি?
জান্নাত আমাদের জন্য রয়েছে পুরস্কার।
জান্নাত আমাদের জন্য রয়েছে পুরস্কার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
কেন আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি
নিশ্চয়ই আল্লাহ বলেন জান্নাতুল ফেরদাউস নুজুলার মেহমান বানাবো যারা আবেদে সালেহ নেককার হবে এবং সৎ কাজ করবে এবং কি করবে, জান্নাতি আমলগুলো করতে পারবে।
নিশ্চয়ই আল্লাহ বলেন জান্নাতুল ফেরদাউসের নুজুলের মেহমান বানাবো যারা আবেদে সালেহ নেককার হবে এবং সৎ কাজ করবে এবং কি করবে, জান্নাতি আমলগুলো করতে পারবে।
তো ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করবে, ঈমান আনবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন ভাই?
তো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করবে, ঈমান আনবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন ভাই?
জান্নাতুল ফেরদাউসের নুজুলার মেহমান বানাবেন।
জান্নাতুল ফেরদাউসের নুজুলের মেহমান বানাবেন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমাদেরকে যে আমি আল্লাহ পুরস্কার দেব, সেই পুরস্কারটা কি?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমাদেরকে যে আমি আল্লাহ পুরস্কার দেব, সেই পুরস্কারটা কি?
জান্নাত ছাড়া আর কি হতে পারে?
জান্নাত ছাড়া আর কি হতে পারে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জান্নাতের তল দিয়ে দিয়ে আমাদের কি থাকবে ভাই?
এই জান্নাতের তল দিয়ে আমাদের কি থাকবে ভাই?
নহর প্রবাহিত হবে।
নহর প্রবাহিত হবে।
সুবহানাল্লাহ, নহর প্রবাহিত হবে এমন একটা জান্নাত।
সুবহানাল্লাহ, নহর প্রবাহিত হবে এমন একটা জান্নাত।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরামগণ শোনো, তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো বিষয় নিয়ে প্রার্থনা করতে চাও, তখন সর্ব অবস্থায় এইটা বলবা যে আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস নুজুলার মেহমান বানাবা।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরামগণ শোনো, তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো বিষয় নিয়ে প্রার্থনা করতে চাও, তখন সর্ব অবস্থায় এইটা বলবা যে আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস নুজুলের মেহমান বানাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি আমলগুলোর মাধ্যম এবং আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের যে শ্রেষ্ঠত্ব মাধ্যম, দুনিয়াবির মাধ্যম থেকে শ্রেষ্ঠত্ব মাধ্যম যে আখিরাতের মাধ্যম, এই আখিরাতের মাধ্যম যেন আমরা শান্তি করতে পারি, সেই মাধ্যমে যাওয়ার আগে এই দুনিয়ার মধ্যে নেক আমল করার জন্য আল্লাহ পাঠিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি আমলগুলোর মাধ্যম এবং আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের যে শ্রেষ্ঠত্ব মাধ্যম, দুনিয়াবির মাধ্যম থেকে শ্রেষ্ঠত্ব মাধ্যম যে আখিরাতের মাধ্যম, এই আখিরাতের মাধ্যম যেন আমরা শান্তি করতে পারি, সেই মাধ্যমে যাওয়ার আগে এই দুনিয়ার মধ্যে নেক আমল করার জন্য আল্লাহ পাঠিয়েছেন।
তাই আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, রব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়ার জমিনে নেক আমল বেশি বেশি করার তৌফিক দিক।
তাই আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, রব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়ার জমিনে নেক আমল বেশি বেশি করার তৌফিক দিক।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।